সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগত জানিয়ে আবারও শুরু করছি আজকের টিউটোরিয়াল। আজকে আমরা আলোচনা করব ষষ্ঠ থেকে নবম শ্রেণী যে ষান্মাসিক মূল্যায়ন, এই ষান্মাসিক মূল্যায়নের বিষয়ভিত্তিক উপকরণ নির্দেশনা, অর্থাৎ মূল্যায়নের দিন কি কি নিয়ে আসতে হবে, শিক্ষার্থীরা কি কি নিয়ে আসবে, প্রতিষ্ঠান কি কি ব্যবস্থাপনা করবে, এগুলো নিয়ে আমরা আজকে আলাপ করব। তাহলে প্রথমে আমরা দেখি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য উপকরণ সংক্রান্ত নির্দেশনা। সাধারণ উপকরণের তালিকা। সাধারণ উপকরণের মধ্যে প্রতিষ্ঠান সরবরাহ করবে খাতা ষোলো পৃষ্ঠা, শিক্ষার্থী মূল্যায়ন নির্দেশিকা, sign pen, marker, stapler, A four size কাগজ, এগুলো প্রতিষ্ঠান সরবরাহ করবে। আর শিক্ষার্থী বাড়ি থেকে নিয়ে আসবে কলম, পেন্সিল, ইরেজার, শার্পনার এবং স্কেল, এগুলো শিক্ষার্থী বাড়ি থেকে নিয়ে আসবে। আর উপরে এগুলো হচ্ছে প্রতিষ্ঠান সরবরাহ করবে। বিষয়ভিত্তিক উপকরণ নির্দেশিকা, কোন বিষয়ে কি কি উপকরণ, কিভাবে কি হবে। বাংলা, বাংলার মধ্যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শ্রেণীর শিক্ষার্থী পাঠ্য বই নিয়ে আসবে। তার মানে হচ্ছে ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত সকল শ্রেণীর শিক্ষার্থী বিদ্যালয় মূল্যায়নের দিন বাংলা বই নিয়ে আসবে। দুই, গণিত। সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থী গণিত পাঠ্য বই, সপ্তম এবং অষ্টম গণিত পাঠ্য বই, পুরনো ক্যালেন্ডার এর কাগজ এবং আঠা নিয়ে আসবে। এগুলা গণিতের প্রত্যেক ষষ্ঠ থেকে সিক্স এবং নাইন এখানে কোনো উল্লেখ নাই। এখানে উল্লেখ আছে সপ্তম এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা গণিত বই নিয়ে আসবে, পুরনো ক্যালেন্ডারের কাগজ নিয়ে আসবে এবং আঠা নিয়ে আসবে। আর ষষ্ঠ এবং নবম শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্য বই আনবে না। বিজ্ঞান, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থী অনুসন্ধানী পাঠ ও অনুশীলন বই নিয়ে আসবে। তার মানে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম সকল শিক্ষার্থী অনুসন্ধানী বই এবং অনুশীলন পাঠ দুইটাই নিয়ে আসবে মূল্যায়নের দিন। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ষষ্ঠ, অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। তার মানে সপ্তম শ্রেণীর পাঠ্য বই নিয়ে আসবে না ইতিহাস এবং সামাজিক বিজ্ঞান বই।
তারপর হচ্ছে ডিজিটাল প্রযুক্তি। শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর জন্য কাঁচি চার থেকে পাঁচটি, আঠা এবং কাঠা আঠা সরবরাহ করবে। অষ্টম ও নবম শ্রেণীর জন্য ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটারের ব্যবস্থা করবে। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী খালি ক্যালেন্ডারের পাতা বা অনুরূপ শক্ত কাগজ, পুরনো ফেলে ফেলে দেওয়া কাগজের বক্স নিয়ে আসবে। শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থী এই ডিজিটাল প্রযুক্তি বই নিয়ে আসবে। তারপর হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান ওজন ও উচ্চতা পরিমাপক সরবরাহ করবে। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ওজন এবং উচ্চতা পরিমাপক সরবরাহ করবে। শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্য বই নিয়ে আসবে, শুধুমাত্র সেভেনের শিক্ষার্থীরা পাঠ্য বই নিয়ে আসবে। ইসলাম শিক্ষা। সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থী ক্যালেন্ডারে খালি কাগজ নিয়ে আসবে এবং প্রতিষ্ঠান চার অথবা পাঁচটি রং পেন্সিল বক্স সরবরাহ করবে। তার মানে ষষ্ঠ শ্রেণী তারা পাঠ্যপুস্তক নিয়ে আসবে না। তারপর হচ্ছে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম। নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য কয়েকদিনের যা জাতীয় এবং স্থানীয় সংবাদপত্র অর্থাৎ প্রত্যেক দলের জন্য কয়েকটি করে সরবরাহ করবে। তারপর হচ্ছে শিল্প ও সংস্কৃতি। সকল শ্রেণীর শিক্ষার্থীদের জন্য প্রতিষ্ঠান বিশ জনের দলের কাজের জন্য চার অথবা পাঁচটি রং পেন্সিল বক্স, আঠা, কাঁচি, চার অথবা পাঁচটি রঙিন কাগজ, বিভিন্ন আকৃতির শুকনো পাতা, পরিবেশনার প্রয়োজনীয়তা বিবেচনায় চার অথবা পাঁচটি গামছা, চার অথবা পাঁচটি কয়েক রঙের ওড়না সরবরাহ করবে। এবং ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের রুটিন অনুসরণ করে প্রতিটি বিষয়ভিত্তিক মূল্যায়ন আগের দিন ওই বিষয়ের বিষয়ভিত্তিক নির্দেশনা শিক্ষার্থীদের জন্য নির্দেশনা মূল্যায়নপত্র নৈপুণ্য অ্যাপের মাধ্যমে প্রধান শিক্ষকের পোর্টালে প্রেরণ করা হবে। তো অর্থাৎ মূল্যায়ন যে বিষয় যেদিন মূল্যায়ন ওই বিষয়ের আগের দিন এগুলো সরবরাহ করবে।